আজ মাইটোসিস কোষ বিভাজন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। মাইটোসিস বিভাজনের দ্বারা দেহের কোষের সংখ্যা বৃদ্ধি পায়, দেহের বৃদ্ধি ঘটে। মাইটোসিস কোষ বিভাজন দুটি পর্যায়ে সম্পন্ন হয়, ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস। নিউক্লিয়াসের বিভাজনকে ক্যারিওকাইনেসিস বলে এবং সাইটোপ্লাজমের বিভাজনকে সাইটোকাইনেসিস বলে। ক্যারিওকাইনেসিসের চারটি দশা: প্রোফেজ, মেটাফেজ, অ্যানাফেজ ও টেলোফেজ। প্রোফেজ দশায় নিউক্লিয় জালিকা ক্রোমোজোমে পরিণত হয় এবং নিউক্লিওলাস ও কোষপর্দা অবলুপ্ত হয়। সেন্ট্রিওল দুই মেরুতে অবস্থান করে। মেটাফেজ দশায় বেমতন্তু গঠন করে। মাকুর মাঝখানে ক্রোমোজোম থেকে ক্রোমাটিডদ্বয় সেন্ট্রোমিয়ারে যুক্ত থাকে। অ্যানাফেজ দশায় সেন্ট্রোমিয়ার দুই ভাগে ভাগ হয়ে ক্রোমাটিড ক্রোমোজোমে পরিণত হয়। এরপর দুটি অপত্য ক্রোমোজোম বিপরীত মেরুর দিকে অগ্রসর হতে থাকে। অ্যানাফেজ দশায় ক্রোমোজোমের এই রূপ চলন হয়। টেলোফেজ দশায় বেমের উভয় মেরু প্রান্তে সমান সংখ্যক ক্রোমোজোম থাকে। এই সময় নিউক্লিওলাস ও নিউক্লিয় জালিকার আবির্ভাব ঘটে। এরপর সাইটোকাইনেসিস হয় এবং দুটো অপত্য কোষে পরিণত হয়।